SNIGDHAR Ghorua Rannaর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব চারাপোনা দিয়ে লাউ ডাটা শীতের সবজি দিয়ে রান্না করব। তার জন্য নিয়েছি হাফটা টমেটো, হাফটা বেগুনকে চার পিস কেটে নিয়েছি, একটা আলুকে চার পিস করে নিয়েছি, পেঁপে নিয়েছি, শিম নিয়েছি আর কচি কচি লাউ ডাটা নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। এবার মাছগুলো পাল্টি করে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি কালো জিরে ফোড়নে। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো আর পেঁপেগুলো। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। দু তিন মিনিট ধরে আমি পেঁপে আর আলুটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা শিম আর লাউয়ের ডাঁটা। আবারও এগুলো মিলিয়ে এক দু মিনিটের মতো ভেজে নেব। বেগুনটা একটু পরে দেবো। দু মিনিটের মতো ভেজে নিয়েছি, আবারও দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। এবার আবারও দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। রান্নার জন্য পুরো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম এখনই। দিচ্ছি স্বাদ মতো লবণ। সবজিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার বাটা, দিচ্ছি অল্প একটু জিরের বাটা। এবার মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নেব। একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিলিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। আবারও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি সবজিগুলো। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর গুলে রাখা জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা।
সবজিগুলো প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। মশলার সাথে ভালোভাবে সবজিটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আজকের রান্নায় আমি পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। এই শীতের সবজি দিয়ে লাউ ডাঁটা দিয়ে চারাপোনার ঝোলটা বানাবো, খেতে খুব ভালো হয়। এবার ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। লাউ ডাঁটা দিয়ে মাছের চারাপোনা ঝোলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে SNIGDHAR Ghorua Ranna চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে স্নিগ্ধার রান্না দেখতে থাকুন। আর শীতে এইভাবে লাউ ডাঁটা দিয়ে একদিন চারাপোনা রান্না করে দেখবেন, খেতে খুব ভালো হয়।